হ্যালো গাইস, আমরা আজকে চলে আসলাম অনেক দূর থেকে। আমরা গেছিলাম এক জায়গায় বেড়াইতে গেছিলাম, তো আমরা যাওয়ার পরে আসার সময় মানে রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো এখন আমরা বাসায় যাচ্ছি। খুব নির্জন এলাকাটা, মানে কেমন যেন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা আওয়াজ আসছে, ঠিক আছে? তো মানে বলা কি বলবো, মানে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা রাস্তা, আপনারা সব দেখতে পাচ্ছেন। তো আমরা মানে শর্টকাট দিয়ে যাওয়ার জন্য আমরা কাঁচা রাস্তায় দিয়ে ঢুকবো, ঠিক আছে? দেখেন ঢুকে দাও। তো আমরা এখন কাঁচা রাস্তা দিয়ে আমরা চলে যাব। অনেক ভয় ভয় লাগছে, ঠিক আছে? রাস্তাটা খুব নির্জন রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই রাস্তাটা একটু বেশি ভয়ঙ্কর দেখাচ্ছে। তো এখন আমরা যাই, আল্লাহ ভরসা, যাইতে থাকি, দেখি কোনো সমস্যা আছে নাকি। হ্যাঁ, অফ করো। ওই দেখুন ভাই, ভাই ওখানে কি ভাই? এই গাড়ি থামো, গাড়ি থামো, এখানে গাড়ি থামো, এখানে গাড়ি থামো। বলে একটা ভালো করে বলে একটা মারো তো দেখি। এই নামো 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 দেখি। এ ভাই ওখানে কি যেন একটা দেখা যাচ্ছে ভাই, আপনারা ওখানে দেখুন, কি যেন একটা লাশের মতো জায়গা লাগছে ভাই। মানে খুব একটা ভয়ঙ্কর একটা জিনিস ভাই। মানে কোন রাস্তায় আমরা চলে এসেছি আমরা এই বড় লাইটটা মারো তো, মোটরসাইকেলে বড় লাইটটা মারো তো এইদিকে ভাই। আপনারা দেখুন ওখানে কিন্তু একটা লাশ দেখা যাচ্ছে কিন্তু ভাই। মানে আমরা কি বুঝতে পারছি না কেন হঠাৎ করে রাস্তার মধ্যে এইভাবে লাশ চলে আসছে, কি বলবো ভাই। আমাদের এইখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এইখান থেকে চলে যেতে হবে, না হয়তো কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। গাড়ি তাড়াতাড়ি, মোটরসাইকেল তাড়াতাড়ি ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, ঘোরাও তাড়াতাড়ি। ওইদিকে দেখো, ওইদিকে কিন্তু লাশ দেখা যাচ্ছে, এখন কিন্তু লাশ দেখা যাচ্ছে। মোটরসাইকেলটা তাড়াতাড়ি ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, এখানে ঘোরাও ভাই, ভাই তাড়াতাড়ি ঘোরাও, তাড়াতাড়ি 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 ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো তাড়াতাড়ি, স্টার্ট দাও, তাড়াতাড়ি স্টার্ট দাও, তাড়াতাড়ি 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 ভাই, তাড়াতাড়ি দাও ভাই।
এ ভাই, এ ভাই গাড়ি লড়াই যাচ্ছে না।
এখানে মানে খুব ভয়ঙ্কর একটা জায়গায় ফাঁসে গেছে, তাড়াতাড়ি দাও ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হলো ভাই, কি হলো? তাড়াতাড়ি দাও ভাই, জোরে জোরে ভাই, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি দাও দাও, যাও তাড়াতাড়ি চলো, হাতে ডান যাও, হাতে ডান যাও, তাড়াতাড়ি তুলে দাও জোরে।
আটকে যাচ্ছে ভাই।
এখানে থাকা যাবে না ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে চলে যাও। সামনে যাচ্ছে মোটরসাইকেল। এখানে থাকলে আমরা তো কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে ভাই। ভাই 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 সামনে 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 ভাই আরেকটা ভাই, থামো থামো, এখানে থামো ভাই, সামনে আরেকটা লাশ, সামনে আরেকটা লাশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামো নামো, তাড়াতাড়ি গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, তাড়াতাড়ি এখান থেকে গাড়ি ঘোরাও, তাড়াতাড়ি গাড়ি ঘোরাও, গাড়ি তাড়াতাড়ি ঘোরাও, গাড়ি তাড়াতাড়ি ঘোরাও, এখান থেকে গাড়ি ঘোরাও, তাড়াতাড়ি ঘোরো, তাড়াতাড়ি ভাই গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও ভাই, গাড়ি ঘোরাও।
ভাই ভাই সামনে সামনে আবার সামনে আবার ভাই ভাই ভাই
এখানে থাকলে আমাদের সমস্যা হবে ভাই।
ভাই খুলি রাস্তা ভাই, গাড়ি ঘোরাতে পারতেছি না।
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি যেভাবে তাড়াতাড়ি গাড়ি ঘোরাও ভাই, তাড়াতাড়ি চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, সব ওঠো, সব ওঠো, তাড়াতাড়ি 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 ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি টান দাও, তাড়াতাড়ি টান দাও, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, তাড়াতাড়ি
যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। চলো চলো চলো, আমরা খুব বিপদে পড়ে গেলাম আজকে।
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি ভাই। এমনি দেখুন ভাই, মানে খুব একটা ভয়ঙ্কর একটা সিচুয়েশন চলে আসছে ভাই। দেখেন চাঁদের আলো মালো দেখেন ভাই, মানে চারিদিকে একটা কীরকম যেন একটা ইয়ে হয়ে গেছে ভাই। দেখুন মানে আজকে রাতটা আমরা শুনেছি খুব খারাপ রাত, মানে আমরা কি কেন যে বের হয়েছিলাম বুঝতে পারছি না ভাই। মানে রাস্তা খুব ভয়ঙ্কর রাস্তা ভাই। আল্লাহ আল্লাহ কর, সব আল্লাহ আল্লাহ কর ভাই, তাড়াতাড়ি সব যা লাগবে, আজকে তাড়াতাড়ি যা লাগবে।
আমরা ভাই আল্লাহ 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 আজকের মতো নিয়ে যাও আল্লাহ। বন্ধ হয়ে যাচ্ছে গাড়ি।
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি। কি হচ্ছে ভাই?
আল্লাহ আল্লাহ, ভাই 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 ভাই, আমরা খুব বিপদে পড়ে গেলাম ভাই।
কি হচ্ছে ভাই? এই কি হচ্ছে? এই ভাই তাড়াতাড়ি একটু কষ্ট করে দাও ভাই, একটু করে দাও।
আল্লাহ আল্লাহ, আজকের মতো আমাদেরকে বাঁচাও আল্লাহ আল্লাহ আল্লাহ।
গাড়ি কি হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে নাকি ভাই?
ভাই, সামনে সামনে
এই
ভাই সামনে সামনে
হয়েছে।
সামনে ভাই, সামনে ভাই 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 সামনে।
সামনে আবার ভাই। এই কি হচ্ছে ভাই, তাড়াতাড়ি।